আগরপাড়া বিটি রোডে ম্যাটাডোর ও অটোর সংঘর্ষ, মৃত এক, ঘটনাস্থলে খড়দহ থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Agarpara তেঁতুলতলার কাছে বিটি রোডে ম্যাটাডোরের সঙ্গে অটোর সংঘর্ষের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। কামারহাটির দিক থেকে বিটি রোড ধরে যাত্রী বোঝাই অটো যাচ্ছিল সোদপুরের দিকে। সেই সময় আগরপাড়া তেঁতুলতলার কাছে ম্যাটাডোরের সঙ্গে সংঘর্ষ হয় অটোর। অটোর সামনে থাকা এক যাত্রী গুরুতর আহত হন। আশঙ্কাজনক অবস্থায় আহত ব্যক্তিকে Sagar Dutta medical college and হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত ব্যক্তির নাম দিলীপ পুরকায়েত, বেলঘরিয়া রবীন্দ্রপল্লীর বাসিন্দা। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য তৈরি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে আসে খড়দহ থানার পুলিশ। ঘটনার পর ম্যাটাডোরটিকে আটক করে খড়দহ থানার পুলিশ। ঘটনা নিয়ে বলতে গিয়ে স্থানীয় এক বাসিন্দা এবং অটো চালক জানান,
গাড়িটা স্পিডে যাচ্ছিল, মেরে দিয়েছে, ও পড়ে গেছে।
হ্যাঁ, তোমার গাড়িতে কজন ছিল?
আমার গাড়ি পাঁচ পাঁচজন ছিল।
তা তুমি ঠিক আছো? পাঁচজনের মধ্যে কজনের লেগেছে? কি একদম মাথায়? তাকে কি নেওয়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে? তোমার গাড়িতে ও মেরেছে ম্যাটাডোরটা?
আমি তো কিচ্ছু করিনি।
তুমি কোথা থেকে যাচ্ছিলে, কোথায় যাচ্ছিলে?
আমি তো এখান দিয়ে এরকম ভালো ব্যাপার যাচ্ছি, রানিং এ চেপেছে আমাকে, মেরে পুরো পালিয়ে গেছে।
তুমি কোন দিকে যাচ্ছিলে, সোদপুরের দিকে নাকি?
হ্যাঁ, সোদপুরের দিকে।
আর ম্যাটাডোরটা
এটা এখান দিয়ে যাচ্ছিল,
উল্টো পথ দিয়ে যাচ্ছিল। আপনি
রুট আছে।
জোরে বলুন।
গাড়িটা অনেক জোরে যাচ্ছিল ওই অটোটা, আর এখান দিয়ে কাটা থেকে
হ্যাঁ, গাড়িটা কোন দিক দিয়ে কোন দিকে যাচ্ছিল?
গাড়িটা এই আগরপাড়া থেকে সোদপুরের দিকে যাচ্ছিল, ঠিক আছে, অটোটা।
আচ্ছা, আর হ্যাঁ,
আর কাটা করে এই ম্যাটাডোরটা কাটা করে এদিক থেকে আগরপাড়ার দিকে যাচ্ছিল, বেরিয়ে আগরপাড়ার দিকে, ঠিক আছে, এদিকে সাইড দিয়ে যাচ্ছিল, আর ও গাড়িটা এসে ধাক্কা লেগে গেছে।
আচ্ছা, এখান থেকে বেরিয়ে আগরপাড়ার দিকে যাবে। আচ্ছা, হাতটা নাম। হ্যাঁ হ্যাঁ, এই ভাই দেখি, ভাই একটু দেখি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.